Globalpoint এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আন্তর্জাতিক সংবাদের আপডেটে। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে R S twenty eight Sarmat আনুষ্ঠানিকভাবে রাশিয়ার কৌশলগত অস্ত্র ভান্ডারে যুক্ত হয়েছে। এই আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল একসঙ্গে একাধিক পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম। R S twenty eight Sarmat এর দীর্ঘ পাল্লা, হাইপারসনিক গতি এবং স্মার্ট ম্যানুভারিং ক্ষমতা এটিকে রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থা এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকদের নজরে বিশেষ গুরুত্বপূর্ণ করেছে। এর ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে এটি শত্রু প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, সারমাট শুধু একটি মিসাইল নয়, এটি বৈশ্বিক শক্তির ভারসাম্য বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত বহন করে। এবার উৎক্ষেপণ করলে এটি ইউরোপ, এশিয়া এবং উত্তর আমেরিকার লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সক্ষম। এতে একাধিক নিউক্লিয়ার হেড বহন করার ক্ষমতা রয়েছে, যা রাশিয়াকে কৌশলগতভাবে শক্তিশালী অবস্থানে রাখা। রাশিয়ার সামরিক বিশ্লেষকদের মতে, R S twenty eight Sarmat এর উপস্থিতি কেবল প্রতিরক্ষা নয়, এটি ভূরাজনৈতিক প্রভাব বজায় রাখার একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। ন্যাটো এবং পশ্চিমা বিশ্লেষকরা এই মিসাইলটিকে নজরদারি করার মতো পদক্ষেপ হিসেবে মূল্যায়ন করছেন। দুই হাজার পঁচিশ সালে Russia R S twenty eight Sarmat এর সফল উৎক্ষেপণ সম্পন্ন হয়েছে। বিভিন্ন পরীক্ষা এবং প্রমাণীকরণের মাধ্যমে দেখা গেছে যে এটি অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যেও লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সক্ষম। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা মনে করছেন, এর উপস্থিতি রাজনৈতিক চাপ এবং বৈশ্বিক নিরাপত্তার আলোচনায় গুরুত্বপূর্ণ প্রভাব রাখতে পারে। ভিডিওটি আপনাদের দেখাবে R S twenty eight Sarmat কিভাবে কাজ করে, এর বৈশিষ্ট্য এবং কেন এটি Satan two নামে পরিচিত। বিশ্লেষকদের মতে, এর উচ্চ গতি এবং বহুমুখী ক্ষমতা এটিকে অন্যান্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের তুলনায় আলাদা করে। এছাড়া এটি রাশিয়ার কৌশলগত অস্ত্রভান্ডারের সবচেয়ে শক্তিশালী উপাদানগুলোর মধ্যে একটি। সব মিলিয়ে বলা যায়, R S twenty eight Sarmat শুধুমাত্র প্রযুক্তিগত দিক থেকে নয়, বরং রাজনৈতিক এবং ভূরাজনৈতিক প্রভাবের কারণে আন্তর্জাতিক পর্যবেক্ষক এবং মিডিয়ার নজরে গুরুত্বপূর্ণ। বৈশ্বিক শক্তির ভারসাম্য এবং আন্তর্জাতিক নিরাপত্তা আলোচনায় এই মিসাইলের ভূমিকা একটি নতুন মাত্রা যোগ করেছে। GlobalPoint পক্ষ থেকে এই ছিল আজকের আন্তর্জাতিক আপডেট। আরও নির্ভরযোগ্য এবং যাচাইকৃত সংবাদ পেতে গ্লোবাল পয়েন্টের সঙ্গেই থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং মন্তব্য জানান কমেন্টে। গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।